এই কাপড় রুমগুলোর ভাড়া পড়বে আপনার তিন হাজার পঁচিশশো এইরকম। হ্যাঁ, আপনি সি ভিউ এবং হিল ভিউ একসাথে একটি রুম থেকে নিতে পারবেন। রুমে ঢোকার পরে এই ভিউটা পাচ্ছেন। এই যে কিং সাইজ একটি কাপড় বেড এবং মাথার উপরে ফ্যান, এসি দুটোই আছে। বেড বরাবর টেলিভিশন এবং আলমারি, মিরর সব আছে। এই হচ্ছে ফ্রেশ একটি রুম।
হ্যাঁ বন্ধুরা, দেখাতে চলে আসলাম কক্সবাজারের খুব সি বিচ সংলগ্ন মডার্ন রিসোর্ট নামে একটি রিসোর্ট দেখাতে। এই যে সামনের যে ভবনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই রিসোর্টের সুবিশাল একটি ভবন। অনেক ধরনের রুম আছে এখানে। আর এই হোটেলের সামনে কিন্তু পর্যাপ্ত জায়গা আছে গাড়ি পার্কিং, বাইক পার্কিং এর, এবং বাইক ভাড়াও নিতে পারবেন এখান থেকে। আপনি এখান থেকে ভাড়া নিয়ে মেরিন ড্রাইভ আপনি যেতে পারবেন। তো এখানে আমরা এখন রিসিপশনে যাব। রিসিপশনে যাওয়ার পরে অনেক কিছু এখানে যাব। তার আগে আমি জানিয়ে দিই, এই হোটেলটা অবস্থান হচ্ছে ঠিক মেরিন ড্রাইভ রোডে, ডলফিন মোড় থেকে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা অটো বা রিক্সা ভাড়ায় আপনি চলে আসতে পারবেন এই হোটেলে। আর হোটেলের রিসিপশনের ভিউটা এখন দেখছেন, সুবিশাল বড় একটি রিসিপশনটা তাদের, এবং দেখে বেশ ভালো ডেকোরেশন আমার কাছে লেগেছে। খুব সুন্দর কালারফুল তাদের রিসিপশনটা। চলুন আমরা এখন লিফটে চড়ে রুমগুলো দেখতে যাই।
মডার্ন রিসোর্টের ঠিক পাঁচশো এক রুম এখন দেখছি। আর এটা মূলত একটি কানেক্টিং রুম। আমি এই ভিতরে প্রথমে ঢোকার পরে ঠিক এই রুমটা পাবেন, ফ্রন্ট রুম। এখানে একটা ঠিক বড় সাইজের সিঙ্গেল বেড আছে, যেখানে চাইলে দুইজন কিন্তু ফ্রেন্ডলি থাকতে পারবেন, কিন্তু একজন অ্যাডাল্টের জন্য। যদিও টেলিভিশন আছে, উপরে ফ্যান আছে। এই রুমে কোনো এসি নেই, তবে এখানে একটি ওয়ার্ড্রোব আছে মিরর সহ, দেখুন ওই পাশে একটি জানালাও আছে। এরপরে হচ্ছে ঠিক এর সাথেই কোনো দরজা ছাড়া ভিতরে আরেকটি রুম আছে, যেই রুমটায় যাচ্ছি, এই যে রুম, ঠিক আছে। রুমে যেতে এই যে বাম পাশে একটি ওয়াশরুম আছে, দরজা দেখতে পাচ্ছেন। আর ভিতরে কিন্তু হচ্ছে এই যে বেড আছে, একটি সিঙ্গেল বেড, বেশ বড় সাইজের সিঙ্গেল বেড। এখানে কিন্তু দুইজনও থাকা যায় একটু কষ্ট মষ্ট করে। আর এই পাশে ঠিক কিং সাইজ হচ্ছে একটি কাপড় বেড আছে, যে কাপড় বেডে দুইজন অ্যাডাল্টের অ্যাডাল্ট থাকার জন্য, কিন্তু চাইলে কিন্তু তিনজনও থাকতে পারবে। বেশ বড়, হ্যাঁ, কাপড় বেডটা। আর এই রুমে কিন্তু এসি আছে এবং ফ্যানও আছে। এই যে উপরে দেখতে পাচ্ছেন এসি আছে এবং ফ্যানও আছে। এই যে কাপড় রাখার হ্যাঙ্গারও তারা দিয়ে দিয়েছে। এই জিনিসটা দরকার হয়, অনেক হোটেলে থাকে না। কমপ্লিমেন্টারি আপনারা যেমন ব্রেকফাস্ট পাবেন, তার সাথে তো এই যে রুমে এই জিনিসগুলো পাচ্ছেন, সাবান, শ্যাম্পু, কেটলি, মিনারেল ওয়াটার, এই যে টিস্যু বক্স, এই জিনিসগুলো পাচ্ছেন। এই যে একটি সোফা সিট আছে। আর এই যে জানালা, জানালা থেকে কিন্তু হিল ভিউ পাচ্ছেন। দেখুন জানালা থেকে আমার ক্লিয়ার হিল ভিউ পাচ্ছেন। এই যে দেখছেন যে হিল ভিউটা কত সুন্দর ক্লিয়ার পাচ্ছেন এই রুম। এছাড়া একটি ছোট বেলকনি আছে, বেলকনি থেকে এই হিল ভিউ আপনারা নিতে পারবেন। এই যে বেলকনিতে আমি আর গেলাম না, এই যে সুন্দর একটা সবুজ ভিউ পাবেন এবং হচ্ছে এই প্রকৃতিগুলো দেখতে পারবেন। এই রুমের ভাড়া মোটামুটি আপনার চার থেকে পাঁচ হাজার টাকা থাকে, তবে এটা খুব পিক আওয়ারে আপনার সাত থেকে আট হাজার টাকা, ছয় হাজার টাকা এইরকম হয়ে যায়। ডিসকাউন্ট যখন একেবারে বন্ধ হয়ে যায় তখন কিন্তু ভাড়াগুলো বেশি থাকে। তো ডিসকাউন্ট বেশি পেলে এইগুলো আবার আপনি কিছু কিছু সময় তিন হাজার সাড়ে তিন হাজার টাকাও পেয়ে যাবেন। তো যখন সাড়ে তিন হাজার টাকায় পেয়ে যাবেন তখন কিন্তু চারজন পাঁচজন থাকতে পারছেন যে এই রেটে। আর কমপ্লিমেন্টারি তো ব্রেকফাস্ট আছে। এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমে এই যে গিজারের ব্যবস্থা আছে। এই যে ওয়াশরুমটা দেখিয়ে দেই, বেশ বড় সাইজের একটু ওয়াশরুম। এই যে দেখুন একটি হাই কমোড, আর এই যে বেসিন, আর এই যে গ্লাস, এই যে ঠিক এই রুমের ডেকোরেশনটা এরকম ছিল। এই হচ্ছে মডার্ন রিসোর্টের এই একটা রুম। চলুন আর যে রুম আছে সেগুলো এখন দেখব। ভিডিওটা আপনাদের জন্য করছি, কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হচ্ছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। এই হচ্ছে করিডোর এটা, ঠিক আছে। আর ওয়াইফাই ব্যবস্থা তো আছেই, সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রণ করে, তাদের সিকিউরিটি হান্ড্রেড পারসেন্ট। এই যে করিডোর থেকেও আপনারা কিন্তু ভিউ নিতে পারছেন। এই যে দেখুন দারুণ হিল ভিউ। হ্যাঁ, এই হচ্ছে ঠিক মডার্ন রিসোর্টের ভিউ। চলুন অন্য রুমগুলো দেখি আমরা। কাপড় রুম দেখতে চলে আসলাম, আর এটা হচ্ছে ঠিক সাতশো পাঁচ। হ্যাঁ, এই যে কাপড় রুম, এই কাপড় রুমগুলোর ভাড়া পড়বে আপনার অফ পিক টাইমে হচ্ছে আপনার তিন হাজার পঁচিশশো এইরকম টাইম, কিন্তু রেগুলার রেট কিন্তু এইগুলো পাঁচ হাজার ছয় হাজার টাকা। হ্যাঁ, আপনি সি ভিউ এবং হিল ভিউ একসাথে একটি রুম থেকে নিতে পারবেন। রুমে ঢোকার পরে এই ভিউটা পাচ্ছেন। এই যে কিং সাইজ একটি কাপড় বেড এবং মাথার উপরে ফ্যান এসি দুটোই আছে, বেড বরাবর টেলিভিশন এবং আলমারি মিরর সব আছে। এই হচ্ছে ফ্রেশ একটি রুম। আর এই যে টি টেবিল এখানে, আর আপনার চা গরম পানি চা খাওয়ার কেটলি, মিনারেল ওয়াটার, এই জিনিসগুলো পাচ্ছেন প্রত্যেকটা রুমে। আর হচ্ছে এই রুমের সাথে যে ওয়াশরুম, ওয়াশরুমটা দেখিয়ে দিই। এই যে ঠিক বাথ, বেসিন আর এই যে হাই কমোড, এই হচ্ছে ওয়াশরুম। আর যেটা বলছিলাম যে রুম থেকে আপনি হিল এবং সি দুটোই দেখতে পাচ্ছেন, সেটা আপনাদের দেখাবো এখন ঠিক বেলকনি থেকে। এই যে রুমে বেলকনি, এই পর্দা সরারে আপনি প্রথমে এই যে হিল দেখতে পাচ্ছেন, এই যে দেখুন হিল দেখা যায়। আর এটা বের হলে ঠিক বারান্দায় গেলে এই একদম পুরোপুরি হিল দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে, এই যে হিল। আর এইদিকে ঘুরিয়ে দাঁড়ালে এই যে সাগর, হ্যাঁ একদম সাইড সাগর এবং সাইড আপনার হিল ভিউ নিতে পারছেন। তো এই হচ্ছে রুমের ভিউ, এটা হচ্ছে ঠিক মডার্ন রিসোর্টের। হ্যাঁ, মডার্ন রিসোর্টের একসাথে দুটোই দেখার হচ্ছে সুযোগ। আর ভিডিও আপনাদের জন্য করছি, তো অবশ্যই কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।
এখন আমরা একটি আরেকটি ভিন্ন টাইপের রুম দেখব। আর এই হোটেলের যোগাযোগের নাম্বার বা ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
রুমের বেলকনি থেকে এই যে সাগর দেখবেন, প্লাস হচ্ছে এই যে আপনি হিল দেখবেন। তো এইরকম একটি রুমের বেলকনি। আর এই রুমটি এখন দেখাবো। এই যে আমি বেলকনি থেকে বেরিয়ে আসছি, বেরিয়ে আসার পরে যে ভিউ পাবেন, এই যে ভিউ, এই যে এটা হচ্ছে ঠিক বেলকনি সাইড থেকে দেখাচ্ছি, এই যে রুমের ভিউ। রুমে খুব সিম্পলি ডিজাইন করা, হ্যাঁ, এসি, ফ্যান, টেলিভিশন, ওয়ার্ড্রোব, আলমারি এবং হচ্ছে এই যে কমপ্লিমেন্টারি জিনিসপত্রগুলো, আর একটি দুই সিটের সোফা, এগুলো দেওয়া আছে। এই যে একটি মাস্টার বেড আছে, কাপল বেড যেটা, ঠিক আছে। আর এই যে ওয়াশরুম, ঠিক আছে, এই ওয়াশরুমে হচ্ছে হাই কমোড পাবেন, এই যে বেসিন পাবেন, হ্যাঁ, এই হচ্ছে ওয়েল ডেকোরেশন। আর এই রুমের ঠিক ফ্রন্ট সাইডে আরেকটি আরেকটি রুম আছে, যেটা ছোট রুম। এই রুমে হচ্ছে কোনো এসি নাই, ফ্যান পাবেন। এই যে দেখুন, এটা মূলত ঢোকার পরে প্রথমে এই রুমটা পড়বে। এই রুমের যে নাম্বার সেটা হচ্ছে সাতশো এক, এই যে সাতশো এক দেখুন। আর ঢোকার পরে এই যে এইরকম ভিউ পাবেন। আর ড্রেস রাখার, কাপড় রাখার হ্যাঙ্গার আছে কিন্তু, এই যে দেখুন। তো এই রুমের ভাড়াগুলোও কিন্তু সেম, ভাড়াগুলো ডিসকাউন্ট পাবেন টোয়েন্টি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত। ডেসক্রিপশান বক্সে যে নাম্বার আছে, এই নাম্বারে আপনি ডিসকাউন্ট দিয়ে কত টাকা ভাড়ায় নিতে পারছেন এটা জেনে নেবেন এবং আগেভাগে বুকিং করে নেবেন। এই সুন্দর ভিউওয়ালা রুমগুলো কিন্তু আপনি আগে বুকিং না করলে পরে পাবেন না, তো আগেভাগে বুকিং করে নেবেন তাদের প্রসিডিউরটা জেনে। এই ছিল আজকের ভিডিও। তো পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, সকলকে অসংখ্য ধন্যবাদ।